আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল।
মেষ রাশি, আজ আপনি কাজে মনোযোগী থাকবেন, কিন্তু অতিরিক্ত দায়িত্ব কিছুটা চাপে ফেলতে পারে। অর্থ, ব্যয়ের চাপ কিছুটা বাড়বে, তবে দিনের শেষে ভারসাম্য রক্ষা করবেন। সম্পর্ক, পরিবারের কারো সঙ্গে পুরনো ক্ষোভ মিটে যেতে পারে, সময় দিন। স্বাস্থ্য, চোখে চাপ বা মাথা ব্যথা হতে পারে, বিশ্রাম ও জল পানি গুরুত্ব দিন।
বৃষরাশি, Taurus. কাজে আজ কিছু বাধা আসলেও আপনি শান্ত মাথায় তা সামাল দেবেন। অর্থ, হঠাৎ কিছু অর্থলাভের সম্ভাবনা আছে, তবে ব্যয়ও হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে, একটি ভালো কথা অনেক দূর নিয়ে যাবে। স্বাস্থ্য, সর্দি কাশির মতো হালকা সমস্যা দেখা দিতে পারে, গরম জল পান করুন।
মিথুন রাশি, Gemini. নতুন আইডিয়া বা সুযোগ কাজে লাগাতে আজ দারুণ দিন। অর্থ, আয় ও সঞ্চয়ের দিকটা সামঞ্জস্যপূর্ণ থাকবে। সম্পর্ক, বন্ধু বা সহকর্মীর সঙ্গে হৃদ্যতা বাড়বে, কিছু মন খারাপও দূর হবে। স্বাস্থ্য, বদহজম বা হালকা পেটের সমস্যা হতে পারে, সুষম খাবার খাওয়াই ভালো।
কর্কট রাশি, Cancer. আজ নিজেকে প্রমাণ করার মতো কিছু পরিস্থিতি আসবে, তাই সুযোগ কাজে লাগান। অর্থ, বড় খরচের সিদ্ধান্ত আজ না নেওয়াই ভালো। সম্পর্ক, পরিবারের কারো থেকে আবেগের সমর্থন পেতে পারেন। স্বাস্থ্য, ঘাড়ে বা পিঠে ব্যথা হলে বিশ্রাম ও হালকা ব্যায়াম করতে পারেন।
সিংহ রাশি, Leo. কাজে আপনি আজ নেতৃত্বে থাকতে পারেন, অন্যদের অনুপ্রেরণাও দেবেন। অর্থ, আগের বিনিয়োগে কিছুটা ফল পেতে পারেন। সম্পর্ক, সম্পর্কের বিষয়ে গর্ব অনুভব করবেন, তবে অহং এড়িয়ে চলুন। স্বাস্থ্য, অ্যাসিডিটি হতে পারে, তেলঝাল কমিয়ে হালকা খাবার খান।
কন্যা রাশি, Virgo. আজ পরিকল্পনা ও সুশৃঙ্খলতা আপনার প্রধান শক্তি হবে। অর্থ, পুরনো কিছু পাওনা ফেরত আসতে পারে। সম্পর্ক, পরিবারের মধ্যে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। স্বাস্থ্য, ত্বকের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন।
তুলা রাশি, Libra. আজ নতুন কিছু শিখতে বা কাউকে শেখাতে পারেন, জ্ঞান ভাগ করে নেওয়ার দিন। অর্থ, একাধিক খরচ একসাথে আসতে পারে, সতর্ক হয়ে ব্যয় করুন। সম্পর্ক, কারো সঙ্গে দূরত্ব থাকলে তা ধীরে ধীরে কমবে। স্বাস্থ্য, ঘুমের অভাবে শরীর ক্লান্ত হতে পারে, রুটিন ঠিক রাখুন।
বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে দৃঢ়তা ও ধৈর্য আজ আপনাকে এগিয়ে রাখবে। অর্থ, ধার দেনা বা ঋণ মেটানোর সুযোগ আসতে পারে। সম্পর্ক, কারো কাছ থেকে ভালো পরামর্শ পেতে পারেন, কান খোলা রাখুন।
স্বাস্থ্য, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, মানসিক চাপ কমান। ধনু রাশি, Sagittarius. শিক্ষা, গবেষণা বা সৃজনশীল কাজের জন্য দিনটি শুভ। অর্থ, নতুন কিছু করার আগে বাজেট বুঝে নিন। সম্পর্ক, পুরনো বন্ধুর সঙ্গে পুনরায় যোগাযোগ হতে পারে। স্বাস্থ্য, কোমর বা হাঁটুতে অস্বস্তি থাকতে পারে, বিশ্রামে থাকুন। মকর রাশি, Capricorn. আপনার কৃতিত্ব আজ সবার নজরে আসবে, কিছু শুভ খবর আসতে পারে। অর্থ, সঞ্চয়ের পরিকল্পনা শুরু করতে পারেন, সময় অনুকূলে। সম্পর্ক, পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন, দায়িত্ব ভাগাভাগি হবে। স্বাস্থ্য, স্নায়বিক চাপ বা মাথা ব্যথা হলে ধ্যান বা বিশ্রাম কাজে দেবে।
কুম্ভ রাশি, Aquarius. আপনি আজ নিজস্ব চিন্তাধারায় কাজ করতে পছন্দ করবেন, কিছু নতুন আইডিয়া আসতে পারে। অর্থ, কোনো খরচে দেরি না করে অগ্রাধিকার দিন। সম্পর্ক, কারো সঙ্গে হৃদয়ের কথা ভাগ করে নিতে পারবেন। স্বাস্থ্য, গ্যাস বা পেট ফাঁপার সমস্যা দেখা দিতে পারে, জল ও হালকা খাবার গুরুত্বপূর্ণ।
মীন রাশি, মৎস্য। আজ আপনি আবেগপ্রবণ হবেন, তবে সেটাই আপনাকে সংবেদনশীল সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অর্থ, একটা ছোট সুযোগ থেকে অর্থলাভ হতে পারে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে মানসিক দূরত্ব কমবে। স্বাস্থ্য, মাথা ঘোরা বা দুর্বলতা থাকলে বিশ্রামে থাকুন ও জল পান করুন।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি, বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।